একদিকে আর্জেন্টাইন তরুণ তারকা নিকো পাজ, অন্যদিকে ব্রাজিলিয়ান অভিজ্ঞ খেলোয়াড় রদ্রিগো, দুজনই ফরওয়ার্ড। কিন্তু বর্তমান পারফরমেন্সের বিচারে কে এগিয়ে, আগামী বিশ্বকাপে কার কতটুকু ভালো করার সম্ভাবনা আছে, চলুন সেসব নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। রদ্রিগো খেলছে ইউরোপের নামকরা ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে। টানা বত্রিশ ম্যাচ পর একটা গোল পেয়েছে, আর তাতেই যেন মিডিয়ার মধ্যমণি। ব্রাজিলিয়ান সমর্থকরা সেটিকে আবার ফলাও করে প্রচার করছে। কিন্তু ব্যাপারটা হলো, নামকরা একজন ফরওয়ার্ডের অবস্থা যদি হয় এমন, তাহলে তিনি তার দলকে কতটুকুই বা সার্ভ করতে পারবে বিশ্বকাপের মতো বড় মঞ্চে? এই প্রশ্ন করা অবান্তর নয়। আসুন এইবার একটু পরিসংখ্যানে নজর দেয়া যাক। রিয়াল মাদ্রিদের জার্সিতে রদ্রিগো এই সিজনে ছয় গোলের সঙ্গে চারটা অ্যাসিস্ট করেছেন। একজন ফরওয়ার্ড হয়ে তার গোল সংখ্যা মোটে ছটি, তাও শেষ গোলের দেখা পেয়েছে বত্রিশ ম্যাচ পর। অপরদিকে নিকো পাজ খেলছে সিরিয়া এতে কোমর হয়ে, আর সেখানে ইতিমধ্যে এই মৌসুমে পাঁচ গোলের সঙ্গে পাঁচটা অ্যাসিস্ট সম্পন্ন করেছেন। অথচ তিনি একজন মিডফিল্ডার। পার্থক্যটা এখানেই। আর্জেন্টিনার তরুণরা ছন্দ খুঁজে নিতে দেশকে ভালো কিছু দিতে প্রস্তুত হচ্ছে, অপরদিকে ব্রাজিলিয়ানরা ক্লাবের গ্ল্যামারাস নিয়ে ব্যস্ত, তাও যাচ্ছে তাই মাদ্রিদ যেন ঘানি টানছে। রদ্রিগোর নাম, অভিজ্ঞতার ক্লাব সবই বড়, কিন্তু বর্তমান পারফরমেন্স সেই উচ্চতার সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। রিয়াল মাদ্রিদের মতো বিশ্বসেরা দলে নিয়মিত সুযোগ পেয়ে এই মৌসুমে তার অবদান কাউন্ট করার মতো নয়। একজন ফরওয়ার্ডের মূল কাজ যেখানে নিয়মিত গোল করা, সেখানে টানা বত্রিশ ম্যাচ গোল না পাওয়া বিষয়টি খুবই হতাশাজনক। হ্যাঁ, গুরুত্বপূর্ণ ম্যাচে ম্যানসিটির বিপক্ষে তিনি গোল করে আলোচনায় আসেন, মিডিয়াও সেটাকে বড় করে দেখায়, কিন্তু সেই ম্যাচ আবার জিততে পারেনি মাদ্রিদ। কিন্তু যেটা নেই সেটা হলো ধারাবাহিক পারফরমেন্স। বিশ্বকাপের মতো বড় মঞ্চে দলকে টানতে হলে শুধু নাম বা অভিজ্ঞতা নয়, প্রয়োজন টানা ভালো পারফর্ম ও আত্মবিশ্বাস। আর বর্তমান বাস্তবতায় রদ্রিগো সেই জায়গায় পুরোপুরি ভরসার নাম হয়ে উঠতে পারেনি। তাই তো প্রশ্ন জাগে, এই খেলোয়াড় নিয়ে ব্রাজিল বিশ্বমঞ্চে কতটুকু ভরসা পাবে? সবকিছু মিলিয়ে বিচার করলে বর্তমান সময়ের ফর্ম, ধারাবাহিকতা আর অভাব, এই তিন দিকই নিকো পাজ রদ্রিগোর চেয়ে এগিয়ে। একজন মিডফিল্ডার হয়ে ক্লাব ফুটবলে গোল অ্যাসিস্টে নিয়মিত অবদান রাখা নিকো পাজ প্রমাণ করেছেন সে কেবল ভবিষ্যতের প্রতিশ্রুতি নয়, বরং বর্তমানের বাস্তব পারফর্মার। অন্যদিকে রদ্রিগোর নাম, অভিজ্ঞতা আর বড় ক্লাবের আলো থাকলেও মাঠের পারফরমেন্সে তার প্রতিফলন দেখা যাচ্ছে না। বিশ্বকাপের মতো চাপের মঞ্চে যেখানে ফর্ম সবচেয়ে বড় অস্ত্র হতে পারে, সেখানে আত্মবিশ্বাসে ভর করে খেলা নিকো পাজ আর্জেন্টিনার জন্য বড় চমক হতে পারে। Ahmed Hasnain Khan, Team Sports.